Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter twenty one page number two hundred forty video part number thirteen করব। nije kori twenty one point ওয়ানের আজকে আমরা চার দাগের অঙ্কটি করব। আমাকে ও রাজুকে মা কিছু নাড়ু খেতে দিলেন, কতগুলো দিয়েছেন সেটা কিন্তু এখানে দেওয়া নেই। আমি ও রাজু যদি ওয়ান is to three অনুপাত নাড়ু খেয়ে থাকি তবে মা আমাদের কতগুলি নাড়ু দিলেন হিসাব করে দেখি। এখানে শর্ত দিয়েছে যে কোনো চারটি, আমরা যে কোনো চারটে উত্তর বের করব, তার থেকেও অধিক বের করা যায়। তাহলে লিখব আমার নাড়ুর সংখ্যা অনুপাত চিহ্ন দেব আর রাজুর নাড়ুর সংখ্যা সমান সেটা কত, one is to three, one is to three. আমার হচ্ছে ওয়ান, রাজুর হচ্ছে three, one is to three. যেহেতু অনুপাত আছে তাহলে আমরা এই লেখাটির ঠিক নিচে এই লেখাটি লিখব অনুপাত। তাহলে আমার নাড়ুর সংখ্যা বাই রাজুর নাড়ুর সংখ্যা সমান, ঠিক একইভাবে অনুপাতের পরের যে সংখ্যাটি আছে সেটি একের নিচে আসবে, ওয়ান বাই থ্রি। তাই লিখতে পারি অর্থাৎ অর্থাৎ মা এই দুজনের যোগফল ওয়ান যোগ থ্রি এতটি, তাহলে তিন আর একের যোগফল কত? চার, চারটি নাড়ু দিতে পারেন। এটা একটি উত্তর পেলাম। এর মধ্যে রাজু পাচ্ছে চারটির মধ্যে রাজু পাচ্ছে একটি, না আমি পাচ্ছি একটি, আমার নাড়ুর সংখ্যা একটি আর রাজুর নাড়ুর সংখ্যা হচ্ছে তিনটি। তাহলে এভাবে কিন্তু একটি পেলাম। আরেকটি বের করার জন্য এই লাইনটি আরেকবার তুলতে হবে। তাহলে লিখব আমার আমার নাড়ুর সংখ্যা বাই রাজুর নাড়ুর সংখ্যা ওয়ান বাই থ্রি ছিল। এবার আমরা কি করব, সমান চিহ্ন নিয়ে ওয়ান দিয়ে গুণ চিহ্ন দেব আর নিচে থ্রি দিয়েও গুণ চিহ্ন দেব। তাইলে এখানে আমি যদি দুই গুণ করি, লবের সাথে যদি দুই গুণ করি তাহলে হরের সাথেও দুই গুণ করতে হবে, সমান দুই অক্ষে দুই, তিন দুগুণে ছয়। এটা কিন্তু নিয়ম অনুযায়ী আমরা করতে পারি। উপরে যে সংখ্যাটা গুণ করব নিচে সেই সংখ্যাটি গুণ করে আমরা এক বাই তিনকে আমরা দুই বাই ছয় লিখতে পারি। আবার কাটাকাটি করে নাও, দুই অক্ষ দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, মানে এটাই পাচ্ছি। তাহলে আমার নাড়ুর সংখ্যা কত? দুই, আর রাজুর নাড়ুর সংখ্যা কত? ছয়। তাহলে ঠিক একইভাবে যে অর্থাৎ মা, এখানে আমার নাড়ুর সংখ্যা হচ্ছে দুই, রাজুর নাড়ুর সংখ্যা হচ্ছে ছয়, একক লিখব টি, ছয় আর দুইয়ের যোগফল হচ্ছে আট, আটটি নাড়ু দিতে পারেন। তাহলে এটি একটি উত্তর।
আর একটি ছিল চারটি নাড়ু দিতে পারেন। দুটো উত্তর পেলাম, তিনটে পাওয়ার জন্য আবার এই কথাটি লিখতে হবে যে আমার নাড়ুর সংখ্যা বাই রাজুর নাড়ুর সংখ্যা কত ছিল? ওয়ান বাই থ্রি ছিল। এটিকে যেমন দুই দিয়ে গুণ করেছি, এবার এই এক দিয়ে গুণ চিহ্ন দেব আর তিন লিখে গুণ চিহ্ন দেব। দুই দিয়ে গুণ করেছিলাম, এবার আমি তিন দিয়ে গুণ করে নিই। উপরে তিন বসালে নিচেও তিন বসাতে হবে। তাহলে তিন অক্ষ তিন, তিন তিরিকে নয়। তাহলে আমার নাড়ুর সংখ্যা তিন, রাজুর নাড়ুর সংখ্যা নয়। তাহলে লিখবো যে অর্থাৎ অর্থাৎ মা তিন আর নয়ের যোগফল, এটা হচ্ছে আমার নাড়ু আর রাজুর নাড়ুর যোগফল নয় আর তিন নয় দশ এগারো বারো, বারোটি নাড়ু দিতে পারেন। আবার এখানে কাটাকাটি যদি করি, লঘিষ্ঠ আকারে প্রকাশ করি, তাহলে তিন অক্ষ তিন, তিন তিরিকে নয়, অর্থাৎ এক বাই তিনই পাচ্ছি আমরা। তাহলে তিনটে হলো, আরেকটা বের করতে হবে। তাহলে আবার লিখতে হবে আমার আমার নাড়ুর সংখ্যা বাই রাজুর নাড়ুর সংখ্যা ওয়ান বাই থ্রি ছিল, সমান ওয়ান লিখে গুণ চিহ্ন দেবো আর থ্রি লিখে গুণ চিহ্ন দেবো। এবার দেখো এখানে এটাতে যেমন তিন দিয়ে গুণ করেছি, এবার আমরা চার দিয়ে গুণ করতে পারি। এখানে চার দিলে পরে নিচেও চার দিয়ে গুণ করতে হবে। তাহলে সমান চারককে চার, তিন চারা বারো। তাহলে আমার নাড়ুর সংখ্যা হচ্ছে চার, রাজুর নাড়ুর সংখ্যা হচ্ছে বারো। তাহলে অর্থাৎ অর্থাৎ মা চার যোগ বারো একক হচ্ছে টি, বারো আর চারে যোগ করলে পরে ষোলোটি নাড়ু দিতে পারেন। বইয়ে এভাবেই করেছেন যে আমার নাড়ুর সংখ্যা বাই রাজুর নাড়ুর সংখ্যা। আমার নাড়ুর সংখ্যা হচ্ছে এক, রাজুর নাড়ুর সংখ্যা হচ্ছে তিন। দুই দিয়ে গুণ করেছে লব আর হরকে, তাহলে দুই অক্ষ দুই, দুই দিয়ে গুণ করলে তিন দুগুণে ছয়। তাহলে অর্থাৎ মা দুই আর নিচে ছয়, সেটা হচ্ছে আটটি নাড়ু দিতে পারেন। আবার এক বাই তিন, মা এক বাই এক নিচে তিন, যোগফল হচ্ছে চারটি নাড়ু দিতে পারেন। আর দুটি ক্ষেত্রে মোট নাড়ুর সংখ্যা নিজে লিখি, আর দুটি ক্ষেত্রে মোট নাড়ুর সংখ্যা নিজে বের করতে বলেছে। তাহলে দেখো এখানে দুই বাই ছয়, তাহলে পরেরটা কত আসবে? এখানেই করতে পারি, এটাকে তিন দিয়ে গুণ করো, তাহলে তিন অক্ষ তিন, এটাকে তিন দিয়ে গুণ করলে তিন তিরিকে নয়, একটা হলো। চার দিয়ে গুণ করলে চার অক্ষ চার, এটাকে চার দিয়ে গুণ করলে তিন চারা বারো, তাহলে নয় আর তিনের যোগফল হচ্ছে বারোটি নাড়ু দিতে পারেন, আর চার আর বারোর যোগফল হচ্ছে ষোলোটি নাড়ু দিতে পারেন। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার ফোরটিনে আমরা nije kori twenty one point one এর ফাইভ দাগের অঙ্কটি করব।